দলবানের মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব সেইগুলোই হলো 24 এর গণঅভ্যুত্থানের স্পিরিট সেগুলো আমরাই ধারণ করব ইনশাআল্লাহ এক্সটেন এর আবির্ভাব হয়েছে যারা বিগত 15 বছর ছাত্র লীগ এবং আউং লীগের পতাকা তলে আশ্রয় নিয়েছিল তাদের পদপদবি থেকে এই ছাত্র লীগের পদপদবি নিয়ে ছাত্র দলের আমাদের উপর হামলায় তারা সরাসরি জড়িত ছিল আমরা সেগুলো অবগত রয়েছে এবং তারা একটি বৃহত্তর আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা এমন একটি ফেসিবাদ কায়েমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বিভ্রান্তমূলক যে প্রভাগণটা পাঁচ আগস্টে পরিবর্তিত হচ্ছে আমি ব্যক্তিগতভাবে সভাপতি হিসাবে দৃঢ়তার সহিত একটি শুধু বলছি যারা ইসলাম বিক্রি করে শুধুমাত্র নিঃস্বার্থ চরিতার্থ প্রকাশ করতে চাচ্ছে যদি আমরা আল্লাহর রহমতে এই একত্রিশ দফার আলোকে আজকে যে আটটি বিষয়ে যে প্রশিক্ষণ হবে যদি বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ছাত্র সমাজের মাঝে পৌঁছে দিতে পারি সব মুনাফেকরা বেসে যাবে ইনশাআল্লাহ কোনো মুনাফে কি কাজ হবে না কারণ একমাত্র বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার একটি ভীষণ রয়েছে বাংলাদেশকে নিয়ে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে আপনি যদি শিক্ষা বলেন আপনি শিক্ষার ক্ষেত্রে ইতিমধ্যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি ভীষণ উপস্থাপন করেছে এবং আজকে সেই আলোক আলোচনা হবে কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন একটি মুনাফেক দল রয়েছে যারা শুধুমাত্র নিজেদের অল্প কিছু শিক্ষা প্রতিষ্ঠান এবং কোচিং ব্যবসাকে প্রতিষ্ঠিত করার জন্য তারা নিমগ্ন রয়েছে তারা কখনো ছাত্র সমাজকে সত্যিকার অর্থে পুরো শিক্ষা ব্যবস্থার কি ধরনের উন্নতি প্রয়োজন সেই দিকে তাদের কোনো প্রকার কোনো আগ্রহ এবং সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা আজ অবধি তারা প্রকাশ করতে পারেনি কিন্তু কিভাবে তাদের কোচিং ব্যবসাকে প্রতিষ্ঠিত করতে হবে সে বিষয়ে তাদের পূর্ণ মনোযোগ রয়েছে এবং আমরা অভিযোগ করছি এই কোচিং ব্যবসার মাধ্যমে সাজেশনের মাধ্যমে প্রশ্ন ফাঁস করা হয় আমরা বিশ্বাস করি এক সময় ইতিহাসে সত্য বেরিয়ে আসবে প্রিয় উপস্থিতি স্বাস্থ্য খাত স্বাস্থ্য খাত নিয়ে কারো এই বাংলাদেশে কোনো দলের সুনির্দিষ্ট কোন পরিকল্পনা কিংবা ভীষণ উপস্থাপন করতে পারেনি করেছে একমাত্র বিএনপি একমাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জন তারেক রহমান একত্রিশ দফা এবং আজকেও সেই বিষয়ে উপস্থাপন হবে কিন্তু একটি দল রয়েছে যাদের নিজস্ব নিজস্ব অল্প কিছু হাসপাতাল রয়েছে সেগুলোতে কিভাবে উন্নতি করা যায় শুধুমাত্র সেদিকে মনোযোগ রয়েছে কিন্তু প্রান্তিক পর্যায়ে প্রান্তিক পর্যায়ে জনগণ কিভাবে স্বাস্থ্যগত সুবিধা পেতে পারে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো ভিশন কিংবা পরিকল্পনা আজ অবধি তারা প্রকাশ করতে পারেনি এই উপস্থিতি আপনারা যদি আসেন ব্যাংক বিমার কথা বাংলাদেশের অর্থনীতি কোন পথে যাবে অর্থনীতির যে স্থবিরতা এবং ব্যাংকগুলো যে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে সেই সেক্টরকে কিভাবে উন্নতি করা যায় কিভাবে সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করা যায় একমাত্র বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং জনাব তারেক রহমান তা প্রকাশ করেছে কিন্তু অপর যারা একটি মুনাফেক দল রয়েছে যারা এগুলো দখল কাজে ব্যস্ত এবং কিভাবে আরো বেশি দখলদারিত্ব বজায় কায়েম করা যায় সে বিষয়ে শুধুমাত্র তাদের মনোযোগী রয়েছে সেই উপস্থিতি সেই একইভাবে আজকে আপনারা দেখতে পাবেন শিক্ষা ক্রীড়া ক্ষেত্রে বিএনপির কি ভীষণ সেটি একটু পরে আপনাদেরকে জানানো হবে কর্মসংস্থান ক্ষেত্রে বিএনপি তথা জন তারেক রহমানের কি পরিকল্পনা সেগুলো একটু পরে আপনারা জানতে পারবেন আমরা ছাত্র সমাজের নিকট পৌঁছে দেব প্রতিটি পরিবারের নিকট পৌঁছে দেব ইনশাল্লাহ এগুলোর মাধ্যমে আমরা ভালো কাজের মাধ্যমে অপর অপর যারা ইসলামকে বিক্রি করে তাদের বিরুদ্ধে এটি হবে আমাদের প্রতিবাদ আমরা ভালো কাজের মাধ্যমে এবং আমরা সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে আগামী বাংলাদেশ বিনির্মাণ করব সেগুলি হল চব্বিশের গণব্যানের সেগুলো আমরাই বাস্তবায়ন করব ইনশাআল্লাহ সেই সাথে বাংলাদেশের পরিবেশ দিয়ে এবং সেই সাথে ধর্মীয় নেতা যারা রয়েছে ধর্মীয় শিক্ষায় যারা দীক্ষিত হয় সকল ধর্ম তাদেরকে কিভাবে পুনর্বাসন করা যায় সে বিষয়ে আজকে আপনারা সুদূর প্রসারের পরিকল্পনার কথা জানতে পারবেন আমরা তা পৌঁছে দেব ইনশাআল্লাহ সেই সাথে সম্মানিত নেতৃবৃন্দ আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি সবাইকে আবারও বিনীতভাবে অনুরোধ করছি আমরা সবাই এখানে আজকে যারা উপস্থিত রয়েছে আমি গর্ব করে বলতে পারি উপরে যারা উপস্থিত রয়েছে আমাদের নিচে যারা উপস্থিত রয়েছে গর্ব করে বলতে পারি আপনারা এই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান বিগত সাড়ে পনেরোটি বছর আপনারা বুকে তাজা রক্তের বিনিময় হলেও রাজপথে থাকার যে প্রত্যয় দেখিয়েছেন সেজন্যে আপনাদের অনেক সহকর্মী গুম হয়েছে খুন হয়েছে আপনারাও বারবার মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছেন আল্লাহর রহমতে বাংলাদেশ বিনির্মাণে আপনারা সুযোগ পেয়েছেন সেজন্য এই সুযোগকে হাতছাড়া করা যাবে না এই সুযোগ হাতছাড়া করা যাবে না সেজন্য বলছি আপনারা সবাই আমরা সবাই রাজপথের পরীক্ষিত নেতৃত্ব এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই কিন্তু আমাদেরকে এখন থেকে একাডেমিক পলিটিশিয়ান হতে হবে আবারও বলছি একাডেমিক পলিটিশিয়ান হতে হবে আমরা এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারম্যান জনাব তারেক রমানের যে ভীষণ রয়েছে সবগুলো বিশ্বে পুঙ্খানুপুঙ্ক্ষানুভাবে জেনে পুরো বাংলাদেশে বিস্তার লাভ করবে ইনশাল্লাহ সেই সাথে আপনারা আজকে প্রশিক্ষিত হচ্ছেন এই প্রশিক্ষণ নিয়ে আপনারা নিজ নিজ ইউনিটকে প্রশিক্ষণের ব্যবস্থা করবেন সেক্ষেত্রে ছাত্র দল কেন্দ্রীয় সংসদের নিজস্ব একটা রুটম্যাপ রয়েছে আমার আমরা একটি নিজস্ব পরিকল্পনা আপনাদেরকে দেব সেখানে কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ থাকবে এবং আপনারা থেকে আপনার অধীনস্থ সকল নেতা কর্মীদের আপনারা প্রশিক্ষণ দিবেন এবং তারা এই তিনশো আসনের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের যেসব শিক্ষার্থী রয়েছে তাদের নিকট এবং বাংলাদেশের প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে আমরা আমাদের এই ফ্যামিলি কার্ড এই কৃষক এই ফার্মার্স কার্ড সবগুলো কার্ড পৌঁছে দেব এবং আমাদের পরিকল্পনা তাদের নিকট উত্থাপন করব। যেগুলো বাংলাদেশে আর কোনো দল বলতে পারবে না কারণ বাংলাদেশের অর্ধেক নারী জনসংখ্য মোট জনসংখ্যার অর্ধেক নারী কিন্তু আপনারা দেখবেন এই নারীদের নিয়ে কোনো একটি দল উল্টু কিভাবে তাদেরকে ঘরে বন্দি করা যায় সে বিষয়ে পরিকল্পনা রয়েছে কিন্তু তাদেরকে কর্মসংস্থানে এবং সত্যিকারের মর্যাদা করা যায় এটির একমাত্র বিষয় রয়েছে বিএনপির আমরা তা ঘরে ঘরে তাদের পৌঁছে দেবো আমরা জানিয়ে দেব শুধুমাত্র বিএনপির আপনাদের নিয়ে পরিকল্পনা রয়েছে এবং সেগুলো অবশ্যই বাস্তবায়ন করব হিংসা সেই প্রত্যাশা রেখে এবং আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে সবাই এখানে বিশ্বাসী ধারণ করে আজকের যে বিষয়গুলো সেগুলো আপনারা অত্যন্ত অত্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ সহকারে একটা পর্যন্ত তারপর দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ভূমিকা পালন করবে সেই প্রত্যাশা সেই প্রত্যয় ব্যক্ত করে এবং নেক্সট টাইম যতক্ষণ প্রশিক্ষণ হবে শুধুমাত্র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বক্তব্য পেতে তো আর কেউ তালি দেবেন না কোনো তালি হবে না পিনপত নিরাপত্তা সহকারে আমরা আমাদের সহকর্মীদের সহযোগিতা করব।